ইঞ্চি_ইঞ্চি_মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই ৭১-এ, দেই নাই কয়েকদিন আগে, দেই নাই। চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ কার দান? কার দান? দিল্লি দান করেছে, আমেরিকা দান করেছে, চীন জাপান দান করেছে। কে দান করেছেন? ইসলামের জন্য দান করেছেন। কিন্তু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই এই দেশের নাগরিক অধিকার নিয়ে বাঁচবে, ঠিক কিনা?
এটার মধ্যে যারা ঝামেলা এখন তৈরি করতে চাচ্ছে, তারা উদ্দেশ্যমূলকভাবে এই দেশে অশান্তি করতে চাচ্ছে, ঠিক কিনা বলেন? দেখেন, বিগত শাসন আমলে অনেক জায়গায় অনেক মাহফিল বন্ধ হয়েছে, কিন্তু পূজা বন্ধ হয় নাই। মাহফিল বন্ধ হয় নাই, দেখেন নাই? অনেক জায়গায় মুসলমানদের মাহফিল আটকে দেওয়া হয়েছে, কিন্তু পূজা কোথাও আটকায় নাই। বলবে হুজুর এটা তো আগের জমানায়, তখন তো তারা খুশি ছিল, এখন তো তারা কষ্টে আছে। এখন এই জমানায় মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন? যখন দেশে লোট পাট কে কারে ধরে মারে ঠিক নাই, ওই সময়টায় মন্দিরগুলো পাহারা দিয়েছে মাদ্রাসা ছাত্ররা, ঠিক কিনা? কাজেই সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্ন তুললে পৃথিবীর এক নম্বর সুন্দর দেশ বাংলাদেশ। যদি মুসলমানরা জোর করত তাহলে 500 বছর ভারতকে শাসন করেছে মুসলমানরা, ভারতে কোনো হিন্দু থাকার কথা না, জোরাজুরি নাই, ইসলামে এটা নাই, ঠিক কিনা? বাবরি মসজিদ 92 সালের 6 ডিসেম্বর যখন ধ্বংস করে দেওয়া হয়, 7 ডিসেম্বর বাংলাদেশে আর কোনো হিন্দু থাকার কথা না। যদি এদেশের মানুষ উগ্র হতো, সাম্প্রদায়িক হতো, কিন্তু আসলে মুসলমানরা এদেশের এমন না, ঠিক কিনা? এখন খুঁচিয়ে খুঁচিয়ে এই বদনাম যদি ছড়িয়ে দেন যে আমাদেরকে মারতেছে ধরতেছে, মিথ্যা কথা সাক্ষী দেন, তাহলে ওই রাখালের গল্পের মতো হয়ে যাবে, সময় মতো কেউ ফিরাতে আসবে না, ঠিক কিনা? এই দেশটাকে আমরা সবাই মিলে স্বাধীন করেছি, সবাই মিলে ভালোবাসি, সবাই মিলে গড়ে তুলব, ঠিক কিনা? কিন্তু চক্রান্ত করলে আল্লাহ সহ্য করবেন না। আল্লাহ বলেছেন ইউরিদুনা, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দিনের দুশ্মনরা, আমার মুমিন বান্দাদের দুশ্মনরা চায় আমার জ্যোতি, আমার বাতি, আমার নূরকে ফু দিয়া নিভাইতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আমি আল্লাহ চাই আমার বাতি সম্পূর্ণ আকারে প্রজ্বলিত করব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি আমার বাতি জ্বালাবই। আল্লাহ বলতেছেন এতে কাফেররা, মুশরিকরা, বেঈমানরা, শয়তানরা, বেতমিজরা, তাদের কষ্ট লাগতে পারে, খারাপ লাগতে পারে, মন খারাপ হইতে পারে, অস্থির লাগতে পারে, রাগ গোসা হইতে পারে, শরীর জ্বলতে পারে, এতে আমার কিছু করার নাই। কে বলেছেন? আল্লাহর কালামের কয়েকটা শব্দ দিয়ে তফসির সহ বলে দিলাম। ব্যাপারটা এটাই, তারা তো চায় এই দেশে মসজিদ না থাকুক, কিন্তু মসজিদ কমে না বাড়ে। আল্লাহ চান বাড়ুক, ঠিক কিনা? মাদ্রাসা কমছে না বাড়ছে? আলেম কমতেছে না বাড়তেছে? হাফেজ কমে না বাড়ে? মুফতি কমে না বাড়ে? আজানের আওয়াজ কমে না বাড়ে? কে বাড়ান? আল্লাহ বাড়াবেন। ওদের খারাপ লাগলে কিছু করার নাই।
ওদের খারাপ লাগলে কিছু করার নাই। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। 2010-এ লিখছিলাম, আজকে না। বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম ইতিহাস পরিবর্তন হচ্ছে না, নতুন বই হইতেছে না। বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। পারেন না? শিল্পপতিরা পালিয়ে যাওয়ার জন্য দাড়ি কামান নাই। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। কেন্দ্রীয় কারাগার চকবাজারে ছিল না, এখন কেরানীগঞ্জে গেছে না? আমাদের প্রধান নির্বাহী রাষ্ট্র যে চালাইতেন, তার বসবাসের জায়গা, হাঁস মুরগি পালার জায়গা, সাক্ষাৎ করার জায়গা কই ছিল? এখন প্রধান নির্বাহী কি গণভবনে থাকেন? যমুনা ভবনে থাকেন। পতাকা বলেন, এই সংবিধান বলেন, জাতীয় সঙ্গীত বলেন, মানচিত্রের আকার সাইজ বলেন, দেশের নাম বলেন, মানুষ চাইলে হইতে পারে, বিপ্লবের মাধ্যমে হোক, বুড়ের মাধ্যমে হোক, ঠিক কি না? আর আল্লাহ চাইলে তো হবেই। কাজেই সবই হইতে পারে বাংলাদেশে, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে।